ফালি দারে সাইটটা খায় আল্লাহ আইনার বাড়ির কুত্তা লাগা কি তুই ওই আঙ্গবাড়ির কুত্তা হো না তারাবি নামাজ বাদ দিয়া দাইনা তো সিগারেট লয়া আর ভাব মত চা লয়া বয়ে বয়ে খা এই এগুলা কথা কইন কি লিখা এগুলা কিন্তু ভালো পায় না এটা মাটির ছাক্কা ও মাইরে আছে তোর আইলাঙ্গে মাইরে আছে ইমাম শাহ পাঁচ ছয় হাজার টাকা মাসে বেতন ভাইয়া খাইনো বালা পোশাক পাতিও পুরুন বালা অবৈধ ব্যবসা আছে নাকি ওস্তাক ফিরুল্লাহ তৌবা তৌবা ভাই এগুলা কি কইতা শুন অবৈধ ব্যবসা করতাম কে তাহলে এত কম টাকা বেতন পায়া এত ভালো মতন চলতা শুন কেমনে আরে ভাই আমরা যারা হুজুরা আছি আমরা সব সময় ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি আমরা যদি মাছ গোশত নাও খায় আর পায় কোনো প্রকাশ করি না আমরা এই অভাবের মধ্যে হাসি খুশি চলার চেষ্টা করি যাই এই অল্প টাকা দিয়ে সংসার চালান কেমনে আনে আমরা সব সময় অল্প অল্প খরচ করার চেষ্টা করি আর সবসময় আমরা আল্লাহ তালা সুক্রিয়া আদায় করি কোনো প্রকাশ করি না এই অল্প টিয়া দিয়ে আমরা অনেক ভালো আছি আর তাছাড়া আমগর যে ইনকামটা এটার মধ্যে বরকত বেশি ওই লেগে আমরা চলবার পাই ও হানার মন সীমাওলানা গুলা বেগ গুলা বদমাস এগুলার তো বালা মনে কই কইছিলাম যে এবার ইফতারি খাওয়াই মুন্সি করে কোনো খাওয়াই বেগুলা বেগ গুলা বদমাস এগুলার ইফতার খাওয়াই লস আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম সভাপতি সাহেব ইমাম সাপরে আগে সালাম দেওয়ার দরকার আছে হাই কি এর আগে সালাম দিব ওহানার ইমাম সাপে গুলা ভালো নাহি বেগ বে দূর আর তুই ইমাম সাপে লগে গুরস কে কাম হরগা আমার সাহেব বেশি বুঝাস সভাপতি সাপ এরে কোন ডঙ্গের কথা কইতা শুন আমরা বে দূর হইতাম কে বে কইতো না কি কইব কাইলা সন্ধ্যা বেলা ইফতারির সময় আইনের বাড়া দিয়ে তো বইছিলাম গুস্তুগুলা যে খাইলাই আর দি গুলা রে সাবাই আগারে হেসা আল্লাহ থালি ডারে সাইটটা খাই আল্লাহ আইনের বাড়ি কুত্তা লাগা কি তুই আইনের বাড়ি কুত্তা কিছু খাই না ও সভাপতি সাহ এই কথা তাই তারাবিনা ডাইনা তো সিগারেট আসেন না আর বামা তো চা আসেন না হ খাইছি তাই কি না ওই কুত্তা কুত্তাই না তারাবিনা তো সিগারেট লুয়া আর বামা তো চা লুয়া বুয়ে বুয়ে খা আঙ্গুর কুত্তা আর দি কুড়ি খাই না এইগুলা কথা কিনে গিয়া এইগুলা কিন্তু ভালো না সভাপতি সাহ যাই গিয়া আলাইকুম এই হুজুর কিন্তু এটা বেশি উজাইতে আছে কালকে আই কিন্তু হুজুর পাল দেয়ার বাম নতুন হুজুর লয়াম সভাপতি সাহেব আন্না গরা এই পাওয়ার আছে ও নামই কি কইতাম এই তুই এত বেশি কথা কইতা তুমি হুজুর হইছো ভালা কথা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবা আর কম কম খাইবা তুমি এত বেসাল পারো গলিগা কে সভাপতি সাহেব হুজুর তো হক কথাই কো এ যে আনা মুর্তি তো যায় বলে সুদগুশের বিরুদ্ধে আলোচনা করব আমার তেন ভালো লাগছে কই না হ্যাঁ সুদগুশ লই আলোচনা করব

তেহা লাগবো সত্তৰ সাত মাসের লাগিয়া হ দিউন যাই ভৌ চৈত মাস এই মাছ ফুড হাত দাবাৰ লাগবো হ বাৰিত আইতাছি এ হুজুৰে পৰে ঠেলা দিতাসি আগে তেহাৰ দিয়া তুই ইমাম সাপ আইজ কাল নাই আলোচনাটা কল লাইন সুধ আলোচনাটা কিন্তু বিশাল হইছে না এনে চাকি কিনা এই জানিয়া সন্ধ মেল আমাৰ ওচৰত একদম বিৰক্ত হয়ে রইছে আমরা ইমাম ইমান আমরা আম র হ আঙ্গর হক কথা হুন কারা বিরক্ত হইবো কারা খুশি হইবো এটা দেখার সময় তো আঙ্গর নাই আঙ্গো তুই পরে জবাব দেয়ার লাগবো আর আমরা যদি হক কথা না কইয়া বাইরের লগে হয় অর্থাৎ তেল মেরে চলতাম আমরা কিন্তু মেলাতে মালিক থাকতাম আমরা ওটা করি না আমরা হকটাই কইব কার ভালো লাগে কার খারাপ লাগে এটা আঙ্গর দেহার বিষয় না হয় মামসাব আলোচনা নাইছে কিন্তু ভালো হইছে কিছু মানুষ বিরক্ত হইছে ওটা ব্যাপার না অব্বনাশ এলাকার মানুষ মনে বেগ শতর করে আলো ওই যে বুয়া রইছে

জিন তো আগুনের তৈরি জিনের আগুন দেখিবে ঘুরাইবো আজকে এইডা আমার ভাঙ্গাই দিন আজকে আটকে আর চেন ও বুঝজি শয়তান না লুকে খালি শয়তাই না শয়তান না প্রশ্ন আচ্ছা জবাব দিতাছি ভাই কোটা মাটি চাকায় না দিন দিয়ে মারা তো এই যে ইমাম সাহেব নেন দিন সভাপতি সাহেব আননি তুই দুরাজ রে খারুন আ খারি এ মুন সিমুল্লা করতে খায়া কাম নাই প্রশ্ন হই রাত কে আরছি ও অনকো যাও দুরাজ যাই আর ভাই আসলে কি ভাই জানুন শয়তান তো রমজান মাস আটকা বলে লাগা কিন্তু এগর মতো কিছু মানুষ রুবি শয়তান এই সারা আছে আর এর শয়তান শয়তানা শয়তান না প্রশ্ন করে দেউন শয়তান কিবা শিক্ষা করে দেউন কানতে এই যে এই যে এই সব ও এই সব ও দেলান কে আরে সব ওই সব ও অরুণ কে দুকু বাজা দুকু কথা না তো ভাই এই তুমি বড়টা ছাক্কা লই দি শান্তি মধ্যে মিল না মারি দুকুই ভাই না সব ওই সব মারলাম আর মারিন না যে আরে সব ওই সব দুকু ভাই দেন না এটা মাটির চাক্কা

কিন্তু ইমাম সাহেব সমাজরা আহ না দড়ি দেবে মেরে বাইন দাঁড়া আগে কি আর বাইন দাঁড়বা কেউ লেগে এটা চাকাতে ঢেল মারলো এটার কি জবাব তুল লাগতো না কি আর বাইন দাঁড়বো জবাব দিব ইমাম সাহেব ঘটনা খুললা কই না কেন কয়াম কয়াম সবই খুললা কয়াম আচ্ছা বে বোন এই সভাপতি সাহেব একটা শয়তান আহাইরা আমারে শয়তান নিয়ে প্রশ্ন করে ইমাম সাহেব কি প্রশ্ন করছে এই বেশারি স্টাইনগর সভাপতি সাহেব আমার আয়া কইতাছে মানুষ তো মাটি দিয়ে তৈরি মানুষ যা হার্না আগুন দিয়ে পুরাই কষ্ট পাইব জিনিস আগুন দিয়ে কি নাম কষ্ট দিব আরে ডেল মারতাম কে আর সভাপতি জবাব দিছি সভাপতি কি আর তৈরি মাটি তৈরি আমরা সবাই কি তৈরি মাটি তৈরি তো মাটির তৈরি আমি ডেল মারছি দুঃখ যদি জিন আগুনের তৈরি হ জিনের যদি আগুন দিয়ে না দুঃখ দিন যা